আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে আফ্রিকার কিছু দেশের ভিসা আমার হাতে এসছে, ট্যুরিস্ট ভিসা। এটা হচ্ছে যে east Africa তিনটা ভিসা এসছে, east Africa. আর এটা হচ্ছে যে জাম্বিয়া, জাম্বিয়া দুটো ভিসা। তারপরে এখানে হচ্ছে যে মাদাগাস্কারের ভিসা। আপনারা যারা আফ্রিকার দেশগুলো বর্তমানে ভ্রমণ করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, অ্যাজ এ আপনারা যাবেন ট্যুর করতে বা ভিজিট করতে, তাদের জন্য, এবং যারা বিজনেস সেট আপ করতে চান এই আফ্রিকার দেশগুলোতে, তো আমি মনে করব আপনারা এখানে কোনো জবের জন্য না বা চাকরি করবেন সেখানে গিয়ে, ঠিক আছে, বিষয়টা এমন না। এখানে হচ্ছে যারা শুধু ঘুরতে যাবেন, ভ্রমণ করতে যাবেন, এবং যারা বিজনেস করতে চাচ্ছেন, আফ্রিকাতে খুবই সম্ভাবনাময় অনেকগুলো দেশ আছে যেখানে বাংলাদেশিরা, ইন্ডিয়ান এবং ইন্ডিয়ান চাইনিজরা খুব ভালো বিজনেস করতেছে। সো আমি এই জন্যই বলবো, যারা বিজনেস করতে চান তারা একবার অন্তত গিয়ে ভ্রমণ করে আসেন বা দেখে আসেন। সো এই আফ্রিকার দেশগুলোর ভিসা নিতে হলে আপনাকে মোটামুটি কোনো ডকুমেন্টসই লাগবে না, শুধু পাসপোর্ট কপি স্ক্যান হলেই চলবে, শুধু পাসপোর্ট কপি স্ক্যান আর ছবি। এখানে ইস্ট আফ্রিকার ভিসা মোটামুটি 3 দিনে চলে আসতেছে বা একদিনে চলে দিয়ে দিচ্ছে। তারপরে মাদাগাস্কারের ভিসাটা মোটামুটি 2 থেকে 3 দিনের ভিতরে দিয়ে দিচ্ছে। জাম্বিয়ার ভিসাটা মোটামুটি কখনো এক সপ্তাহ লাগে, কখনো আবার 15 দিনেও অ্যাপ্রুভাল চলে আসে। কেনিয়া আপনারা ট্রাভেল করতে পারেন, কেনিয়ার ভিসাটা অ্যাভেলেবেল দিচ্ছি আমরা বা প্রোভাইড করছি, আমরা সার্ভিস দিচ্ছি। কেনিয়ার জন্য শুধু আপনার পাসপোর্ট, এই দেশগুলোর জন্য শুধু পাসপোর্ট কপি স্ক্যান এবং ছবি হলেই চলবে। বাকি যত ডকুমেন্টস লাগে আপনাদের সবগুলো আমরা ব্যবস্থা করব। অনেকগুলো ডকুমেন্টস লাগে, বিষয়টা এমন না যে শুধু পাসপোর্ট কপি ছবি দিলেই ভিসা হয়ে যায়, বিষয়টা এমন না। আপনাদের থেকে আমরা নিব শুধু পাসপোর্ট কপি এবং আপনাদের ছবি, এবং বাকি যে ডকুমেন্টস রিকোয়ার্ড থাকবে সেগুলো আমরা অ্যারেঞ্জ করব অরিজিনালি, ঠিক আছে। সো একেবারে সিমলেস সার্ভিস দিচ্ছি আমরা যারা এই দেশগুলো ভ্রমণ করতে চান, specially East Africa, Kenya, Ethiopia, Madagascar, তারপরে জাম্বিয়া, হ্যাঁ, এই দেশগুলো যারা ভ্রমণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে বা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে। আমাদের অফিসে আসতে হবে না, কোনো প্রকার এম্বাসি যেতে হবে না। হোয়াটসঅ্যাপে আপনাদের ডকুমেন্টগুলো পাঠিয়ে দিলেই আমরা আপনাকে এই ভিসাটা করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আপনারা সেখান থেকে ট্রাভেল করতে পারবেন। আমাদের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই দেশের ভিসাগুলো নিচ্ছে, স্পেশালি বাংলাদেশ থেকে তো অবভিয়াসলি নিচ্ছে, এবং বাংলাদেশের বাইরে যারা মিডল ইস্টে আছে, দুবাই, সৌদি আরব, কাতার, বিভিন্ন দেশ থেকে ট্রাভেল করতেছে বর্তমানে আমাদের বাংলাদেশিরা। সো তারা আমাদের সাথে যোগাযোগ করতেছে এবং রীতিমতো ভিসা নিচ্ছে এবং ট্রাভেল করতেছে। সো যেহেতু এটা ইলেকট্রনিক ভিসা, ই-ভিসা, সেহেতু আপনারা এটা ঘরে বসে আমাদের মাধ্যমে, আমাদের অফিস ভিজিট করতে হবে না, আপনাদের এম্বাসি যেতে হবে না, আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে এই ভিসাটা সার্ভিস পাচ্ছেন। আমি আবারও বলছি, আমি এই ভিসাগুলো দিয়ে তারাই যাবেন যারা ভ্রমণ করতে চাচ্ছেন বা africa ট্যুর করতে চাচ্ছেন, ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন, শুধু তাদের জন্য। এবং যারা বিজনেস করতে চাচ্ছেন ইন ফিউচারে, আপনারা চাচ্ছেন যে দেশের বাইরে বিজনেস করবেন, আফ্রিকাতে খুবই সম্ভাবনাময় দেশ, আমি নিজে গিয়েছি এবং ওখানে অনেক বাংলাদেশি বিজনেস করে। হ্যাঁ, তো আপনারা যারা যাবেন তারা এই প্রথমে গিয়ে দেখে আসেন, দেখে আসে ওখানকার সিচুয়েশন বুঝে তারপরে ব্যবসা সেট আপ করেন। এরই ফাঁকে আপনারা ঘুরে ফিরে চলে আসতে পারেন। আর হচ্ছে যে এইসব দেশগুলোতে বেশিরভাগই ইন্ডিয়ান এবং চাইনিজরা বিজনেস করতেছে এবং পাকিস্তানিরা। এইসব দেশগুলোতে স্পেশালি বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম বেশিরভাগ দেশগুলোতেই আফ্রিকার, তারা আফ্রিকার দেশগুলোতে ইন্ডিয়ান এবং হচ্ছে যে চাইনিজরা বিজনেস করছে, পাকিস্তানিরাও আছে, বাংলাদেশিরা অল্প সংখ্যক আছে। তো বাংলাদেশি অল্প সংখ্যক যারা বিজনেস করছে তারা খুব ভালো অবস্থায় আছে এবং খুব ভালো টাকা ইনকাম করছে। সো আমি সবাইকে এভাবেই বলবো বিষয়টা যে আপনারা একবার অন্তত দেখে আসেন। আপনারা এইভাবে যাবেন না যে একেবারে সব কিছু বাংলাদেশ থেকে বিক্রি করে চলে গেলেন, সেখানে গিয়ে বিজনেস সেট আপ করেন, বিষয়টা এমন না। আপনারা একবার গিয়ে দেখে আসেন, সেখানকার সিচুয়েশন বুঝে নেন, দেখে তারপরে ওখানকার প্রসিডিওর কি সব কিছু দেখে শুনে তারপরে আপনি আপনার ইয়ে করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের ভিসা দরকার হলে আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের ইমেল আইডি সব কিছু দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।